হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। মালয়েশিয়া কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে। আমরা প্রচণ্ড গরমের কারণে কিন্তু কেবল বাইর হইতেছি। দেখুন, দোকানে যাব, চা বিস্কুট খাওয়ার জন্য কিন্তু আমরা দোকানে যাইতেছি দুইজন। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই একটু জানাবেন, আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন। সন্ধ্যায় আমরা সাইকেল নিয়ে কিন্তু চা বিস্কুট খাওয়ার জন্য এখন যেতেছি ক্যান্টিনে। আজকের দিনে প্রচণ্ড তাপমাত্রা, আজকে ছুটি ছিল বিধায় কিন্তু আমরা বাইর হইতে পারিনি, তাই ভাবলাম এখন সন্ধ্যা লাগছে একটু যাই বাইরে ঘুরে খাওয়া দাওয়া একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে আসি, এইগুলোই কিন্তু আমরা কিন্তু বাইরে যাইতেছি। দেখুন অলরেডি কিন্তু রাস্তার বাতি টাতি জ্বলে গেছে, চালু হয়ে গেছে। হ্যাঁ, গাড়ি ঘোড়া দেখতেছেন, দেখতে পাইতেছেন এখন রাস্তাতে গাড়ি ঘোড়া প্রচন্ড। এটা কিন্তু একটা খাবার হোটেল, খাবার হোটেল। দেখুন অনেক সুন্দর বাসা বাড়ি কিন্তু। যাবো একটু চা বিস্কুট খাবো, দুজন একটু আড্ডা দিব ঘন্টা 2 মিনিট, তারপরে আবার রুমে চলে আসবো। সবাই কি আছে? হ্যাঁ, আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, আকাশে মেঘাচ্ছন্ন, তারা দেখা যাইতেছে। দেখুন রাস্তাতে বাতি জ্বলতেছে। এখানে রুটি আছে, এখানে আমরা বলি যেটা পরোটি পরোটা, এখানে বলে রুটি চা নাই। অনেক খুব সুস্বাদু এই রুটিটা, খুব সুস্বাদু কিন্তু। আর সেটা উপভোগ করার জন্য একটা চা খাবো, চা খাওয়ার জন্য কিন্তু যাইতেছি। দেখুন রাস্তাতে গাড়ি ঘোড়া। সেখন সুস্থ থাকুন। আজকে এখানেই বিদায় নিতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, গাড়ি ঘোড়া প্রচন্ড চলতেছে, এখানে রেখে দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও কোনো একটা ভিডিও নিয়ে আসবো, আপনাদের মাঝে হাজির হব। এখানেই সমাপ্ত নিতেছি। আল্লাহ হাফেজ।
কি
গ্রিল তাই না, মুরগি কাটলে কাটলে
এমরি ভাজার ভাজা
ये भी है,
ভাজা ভাজা খাম।
ভাজা খাবেন।
হ্যাঁ, উড়ে উড়ে ওটা দিয়ে আছে, হ্যাঁ ওটা দিয়ে আছে ভাই বেশি।
এই
আর ইনকা হলে তাও হলো নি, কালকে কালকে দিয়ে একটা লস তো খাতে।
ये मटन है, ये मटन है, ये कीमा है, चिकन कीमा।
হ্যাঁ হুম
और कीमा मालूम है ना, चिकन कीमा, ये वो है, ये मसाले वाला चिकन है, वो चना है, वो करी वाला आईएम है।
এই এক বাটি कितना है?
ये एक प्लेट 10 रिंगिट है। ये
एक ही काम्बिंग है, काम्बिंग।
कम ये एक प्लेट 7 रिंगिट है, ये एक प्लेट 5 रिंगिट है, ये एक प्लेट 4 रिंगिट है।
देखा होगा ना क्या किया।
इधर भी खाना अच्छा है भाई।
हाँ आएगा आएगा बाद में इधर में आएगा तो और दिन तो आएगा भाई। कल एक दर गया
নান রুটি, দুটো তন্দুরি আর খাবেন ঝোলই তো খাওয়া নাকি।
জলই খালে মানে এটা একদিন খাওয়া হবে, চেক করা হবে, ওটা একদিন খাবো।
तो नान रोटी, 2 तंदूरी, और क्या
হ্যাঁ
তো আপনি কি খাবেন বাস?
মুগরি খাবো।
এই এক বাটি
एक ये वाला लेने।
दूसरा बार आएगा ना भाई, दूसरा बार आएगा, ये कंपनी चेक करेगा ना।
हमको देगा एक बाटी।